নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জিওল মাছ দিয়ে গরমের দিনের জন্য একটি রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন, দেখে নেবেন আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। আমি এখানে কিছুটা জিওল মাছ কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন এগুলোকে ভেজে নেব। চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে মাছের পিসগুলো দিয়ে দেব। এই পিসগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই কড়াইতেই দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা অল্প কিছুটা ভেজে নিয়েছি। এই রেসিপি তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই রেসিপিটার টেস্ট ভালো আসে, তাই পেঁয়াজের পরিমাণটা আপনারা যখন তৈরি করবেন বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা পেঁয়াজ রসুন বাটা, এক চা চামচ জিরে বাটা, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মৌরি বাটা। এখন সবগুলো মশলাকে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে আবারও এক থেকে দেড় মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখা আলু। আলুটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে মাছের পিসগুলি এখানে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছের পিসগুলি। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি ভিডিওর শুরুতেই যে বলেছিলাম এই রেসিপিটা গরমের দিনের জন্য প্রিয়, তাই এখন আমি এই প্রিয় জিনিসটা অ্যাড করে দেব এই ঝোলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন, চিনতেও পারছেন এটা কি। এটা হচ্ছে শুকনা বড়ই। বড়ইটা আমি দশ মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি বড়ইটা এখানে দিয়ে দিলাম। আবারও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব।
বড়ইগুলো অ্যাড করে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন একদম তৈরি হয়ে গেছে আমার এই রেসিপি। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনারা আমার এই রেসিপি কীরকম লাগছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা করবেন। চুলাটা অফ করে কড়াই থেকে একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখেন খুব সুন্দর কালার হয়েছে। আর বড়ই দেওয়ায় কিন্তু এই রেসিপিটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা এরকমভাবে রেসিপি তৈরি করেছে কি অথবা না আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপি কীরকম লাগছে এটাও আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।